বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি কালেকশন দেখাবো। পাকিস্তানি তাওয়াক্কেল অ্যান্ড নুরসের কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। চারটা ডিজাইন আমাদের কাছে চলে আসছে, একেবারে লেটেস্ট কালেকশন, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের একদম নতুন কালেকশন ঈদের পরে। এই ড্রেসগুলো হচ্ছে আপনার লাক্সারি শিফনের মধ্যে হবে। আমি কথা না বাড়িয়ে এই ড্রেসগুলো আগে দেখাই। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। আমি আপনাদেরকে যেমন এই যে এই ড্রেসটা হচ্ছে ক্যাটলগ, এটা তাওয়াক্কেলের ডিজাইন। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, আমাদের কোনো রেপ্লিকা বা মাস্টার কপি না, এগুলো দেশীয় কোনো প্রোডাক্ট না, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। এ দেখেন কাপড় কোয়ালিটি কাজ দেখলেই বুঝতে পারবেন আপনারা। যারা আমাদের চ্যানেল থেকে বা আমাদের পেজ থেকে পারচেস করেন তারা অবশ্যই জানেন যে এইখানে হচ্ছে আমরা কোনো রেপ্লিকা বা প্রোডাক্ট বা মাস্টার কপি প্রোডাক্ট আমরা সেল করি না এগুলো, ঠিক আছে? এ দেখেন এটা কাজের ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, গলার ডিজাইন পার্লায় কাজ করা আছে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, অল ওভার হচ্ছে আপনার কাজ করা, দুই পাশে কিন্তু সিকোয়েন্সের কাজটা থাকবে অল ওভার। দেখেন এটা নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, নিচে প্যানেলটা কতটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির কাজ দেখেন। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা আছে আপনার অল ওভার। দেখেন ব্যাক সাইডে একটু দেখো জামাল। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু এগুলো অনেক ড্রেসের হচ্ছে ব্যাক সাইডে কাজ করা হবে। দেখেন এটা হচ্ছে পিছনে কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে পিছনে কাজ করা থাকবে, পিছন নিচে প্যানেলে কাজ করা। ওকে দেখো ওনাটা দেখো একটু, যার যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন আপনারা, ঠিক আছে?
আমেরিকার ড্রোন বানাইছে কি জানেন? পাখির সমান, বুঝছেন? আইজুল ভাই, ছোট্ট একটা পাখির সমান।
এইটা হচ্ছে আপনার ওনাটা হবে, কন্ট্রাস্টের মধ্যে হবে ওনাটা, ঠিক আছে?
এটা উড়াইতেছে।
এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন মেরুন কালার মধ্যে হবে ওনাটা, নেভি ব্লুর মধ্যে মেরুন কালার আপনার। আর এটা হাতাটা একটু দেখাও তো, হাতার কাজটা দেখেন একটু, হাতাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দেখেন, হাতার মুখটা এত গর্জেস, কি বলবো, এটা কতটা সুন্দর দেখেন আপনি। জাস্ট একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা লুক পাবেন আপনার এই ড্রেস থেকে। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা হবে, ঠিক আছে? আর পাকিস্তানের ড্রেসে কখনো সেমিজ হয় না, অরিজিনাল কোনো ড্রেসে আপনার সেমিজ হবে না, ঠিক আছে? লাক্সারি শিফনের মধ্যে যেগুলো, নেটের যেগুলো সেগুলো হয়। আর পুরো ওড়না জুড়ে হচ্ছে কাজ করা, চারপাশে দেখেন কতটা গর্জেস এবং নিখুঁত কাজ করা। আর এই ড্রেসটার প্রাইসও কিন্তু আপনার সেম, এগুলো যা আছে প্রত্যেকটা প্রাইসই হচ্ছে সেম। আপনারা ড্রেসগুলো দেখতে থাকুন, আমি প্রাইসটা বলে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে, যেটা ক্রিম হোয়াইট, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার লাক্সারি শিফনের মধ্যে, কন্ট্রাস্টটা দেখেন। পাকিস্তানি ড্রেসের কালেকশনের কথা অনেক আপুরে বলতেছেন যে ভাইয়া পাকিস্তানি ড্রেসের ভিডিও দেন। সো ড্রেসগুলো আসলে আমাদের নতুন আসছে, যার জন্য আর কি সাথে সাথে ভিডিওটা করে আপনাদের জন্য দেওয়া। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, টার্সেল দেওয়া আছে খুব সুন্দর করে ম্যাচিং করে। আর নিচে প্যানেলটা এই দেখেন, নিচে প্যানেলটা হচ্ছে আপনার টিস্যুর মধ্যে, এটা হচ্ছে টিস্যুর মধ্যে কাজ করা, কন্ট্রাস্টটা দেখেন। আর পুরো জামাটা জুড়ে হচ্ছে আপনার দেখেন এরকম ডলারের কাজ থাকবে, আর এটা টার্সেল থাকবে গলার মধ্যে, পুরো গলাটাতে দেখেন কত সুন্দর আপনার এটা হচ্ছে টার্সেল দেওয়া থাকবে, ঠিক আছে? অল ওভার কাজ করা। নিচে ব্যাক সাইডে দেখি, ও ব্যাক সাইডেও কাজ করা হবে আপনার, ব্যাক সাইডের ছিটা আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা দেখেন পুরো জামাটার মধ্যে, একদম লাক্সারি পিওর শিফনের মধ্যে হবে এটা।
এটা হচ্ছে আপনার হাতাটা একটু দেখো, এটা হচ্ছে হাতাটা হবে, হাতার কন্ট্রাস্টটা দেখেন, এটা হচ্ছে হাতাটা হবে সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, আর এই হাতার ডিজাইনটা দেখেন অল ওভার কাজ করা, খুবই গর্জিয়াস আপনার হাতাটা, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা হবে। ওনাটা দেখো একটু, এটা হচ্ছে ওনাটা হবে, একদম পিওর শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে ওনার চারপাশেই খুব সুন্দর করে দেখেন আপনার সুতা দিয়ে কাটওয়ার্ক করা থাকবে আপনার এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা দেখেন। আর এটার যে দুইটা আঁচল হচ্ছে আপনার এই দেখেন কন্ট্রাস্ট করা, ঠিক আছে। ওনার দুই আঁচলটা হচ্ছে কন্ট্রাস্ট করা হবে আপনার হাতার সাথে, আর নিচে প্যানেলের সাথে ম্যাচিং করে ওনার কন্ট্রাস্টটা করা দেখেন ব্ল্যাকের মধ্যে। আর এটা টার্সেল দেওয়া আছে আপনার। এটা হচ্ছে শিফনের মধ্যে হবে, আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র ৭২৫০ টাকা, মাত্র ৭২৫০ টাকা আপনারা এরকম একটা premium quality luxury chiffon dress পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এই ড্রেসটা হচ্ছে যে এটা কন্ট্রাস্টটা দেখেন, এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে জামাটা অল ওভার কাজ করা, গলার কাজের ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর করে আপনার টার্সেল স্টোন পাবেন আপনার। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে অল ওভার সুতার কাজের সাথে আপনার সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। দেখেন কি ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখো একটু, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডের কাজটা। ওকে, ওনাটা দেখো একটু, হাতাটা দেখো, হাতাটা দেখো একটু, এটা হাতার ডিজাইনটা হবে, এই দেখেন এটা হচ্ছে হাতাটা হবে, হাতার কাজটা, আর অল ওভার কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। ওনার কাজটা দেখেন ভাই কতটা গর্জিয়াস। আপনার যারা একটু বিয়ে শাদীর জন্য আপনি একটু ওয়েডিং ড্রেস খুঁজতেছেন, এই ড্রেসটা হচ্ছে তাদের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, ওনার চারপাশে কন্ট্রাস্ট করা দেখেন কাটওয়ার্ক করা হবে, জরির কাজ করা, পুরো অল ওভার হচ্ছে আপনার জরি সুতার কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। ওনাটা শিফনের মধ্যে কাজ করা, ঠিক আছে। এই ওনাটা হচ্ছে শিফনের মধ্যে কাজ করা, কতটা গর্জিয়াস আপনি দেখেন। এটা হচ্ছে সালোয়ারটা হবে মাত্র ৭২৫০ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এই আরেকটা জামা, এটা হচ্ছে আপনার নুরসের অল ওভার কাজ করা, ঠিক আছে। এটা দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, আপনার একেবারে ইউনিক ডিজাইন। এগুলো হচ্ছে আমাদের শোরুমে নতুন চলে আসছে, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এইটা হচ্ছে আপনার জামার ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস আপনার। এটা পার্লে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ প্লাস আপনার পার্লে কাজও আছে। অল ওভার দেখেন পার্লে, এখানে কিন্তু কয়েকটা ডিজাইনের আছে আপনার পার্ল, ঠিক আছে। পুরো জামার দুই পাশেই কিন্তু পার্লের ডিজাইন করায় দেখেন, একটা লম্বা একটা হচ্ছে আপনার একদম রাউন্ড শেপের মধ্যে একদম, ঠিক আছে। আর নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলটা তো একেবারে ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে? এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে অল ওভার। ব্যাক সাইডটা দেখো একটু, ব্যাক সাইডটা দেখো জামা, এই জামাটা কিন্তু অনেক গর্জিয়াস। এটা ব্যাক সাইডের কাজটা দেখেন, ওয়াও, এটা ব্যাক সাইডটা তো আরও বেশি সুন্দর, এই দেখেন। আর এইটার প্রাইস একটু ডিফারেন্ট হবে, এটার প্রাইসটা একটু বেশি হয়। দেখেন আমাদের এটা সেলিং প্রাইস হচ্ছে 11,800 টাকা, বাট এটা 11,800 টাকা না, যারা অনলাইন থেকে অর্ডার করবেন তাদের জন্য মাত্র 8,550 টাকা, মাত্র 8,550 টাকা আপনারা এই ড্রেসটা নিতে পারবেন লিবাস ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা হবে। হাতাটা দেখো, খুবই গর্জিয়াস একটা কালেকশন আপনার এটা। এটা হচ্ছে হাতাটা হবে, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে। এই দেখেন এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুবই চমৎকার, একেবারে আনকমন একটা ডিজাইন, কতটা লাক্সারি ডিজাইন। আপনার যারা ওয়েডিংয়ের জন্য ড্রেস খুঁজতেছেন এই ড্রেসটা হচ্ছে কিন্তু সবথেকে বেস্ট একটা কালেকশন হবে। দেখেন এটা হচ্ছে নেটের মধ্যে হবে ওনাটা, তবে খুবই সফট একটা নেট, ওনার চারপাশে এই কাজটা থাকবে। দেখেন পুরো ওনাতেই কিন্তু সিকোয়েন্সে কাজ করে। দেখেন ওনাটা দেখেন, এটা হচ্ছে ওনাটা হবে। সালোয়ারটা দেখো, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা হবে, দেখেন আর কি সেলফ ওয়ার্ক করা আপনার এটা, ঠিক আছে? মাত্র 8,550 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে। আর আগের যে তিনটা কালার দেখছেন, তিনটা ড্রেসে হচ্ছে 7,250 টাকা করে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।